প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশি অ্যামেরিকান পুলিশ এসোসিয়েশন বাপার ইফতার মাহফিল। শনিবার সন্ধ্যায় new York এর ব্রঙ্কসে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতারে অংশ নেন Bangladesh সহ বিভিন্ন কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা। পবিত্র সিয়াম সাধনা শিক্ষা তাদের পেশাগত দক্ষতা বাড়াতে সাহায্য করবে বলে মনে করেন বাপার সদস্যরা।
new York সিটির সাড়ে আট মিলিয়ন নাগরিকের সার্বিক নিরাপত্তায় কাজ করছে এনওয়াইপিডি। তাদের মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ হচ্ছে বাংলাদেশি আমেরিকান। নিরাপত্তা দেওয়ার পাশাপাশি কমিউনিটির বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সংগঠনটি। পবিত্র রমজান মাসে কমিউনিটি মানুষদের সঙ্গে বাপার ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় করতে আয়োজন করা হয়েছে ইফতার মাহফিলের। এবছর এই আয়োজনে অংশ নিয়েছেন বাপার বর্তমান ও সাবেক কর্মকর্তারা। এ যেন পুলিশ কর্মকর্তাদের মিলন মেলা। এর মাধ্যমে নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সৌহার্দ্য বৃদ্ধি পায় বলে জানান আয়োজকরা।
স্ট্রেসফুল একটা জব এবং আমরা আসলে অনেক সময় আছে আমাদের পিসেন্টে আমরা ইফতারি করি বা আমরা পরিবারের সাথে করতে পারি না।
কমিউনিটির লিডার যারা আছে এবং আমাদের মেম্বার যারা আছে তাদের সাথে একটা বন্ডিং ক্রিয়েট করা, তাদেরকে এক জায়গায় নিয়ে আসা এবং তাদের সাথে কথা বলা, গল্প করা।
রিলিজের মধ্যে আমরা কি করি, মানুষকে আমরা বুঝেছি শুধু আমরা রাস্তার মধ্যে কাজ করতেছি না, আমরা কিন্তু এটার ভিতরে বাইরেও কাজ করতেছি।
এটা একটা আমাদের একটা মিলন মেলা। এখানে কমিউনিটি অ্যাক্টিভিস্টরা আসেন, এখানে আমাদের মেম্বার আসেন এবং we are going going to break the fast together.
এই ধরনের আয়োজন শুধুমাত্র ধর্মীয় আয়োজনের মধ্যে সীমাবদ্ধ নয়, রমজানের এই শিক্ষা নিজেদের কর্মদক্ষতা বাড়াতে সহায়ক বলে মনে করছেন তারা।
মেসেজটা তুলে ধরার জন্যে তারা আমরা একসাথে থাকলে কি করতে পারি।
জবই আমাদেরকে ইনফ্লুয়েন্স করে যে তোমরা কমিউনিটির সাথে ইনভলভ হও, কাজ করো, তোমার তোমার ধর্ম তুমি পালন করো, এখানে কোনো বাধা নেই।
শুধু মুসলিম কমিউনিটি নয়, এমন আয়োজনে সামিল হয়েছেন বিভিন্ন ধর্মের অনুসারীরাও। তারা মনে করেন রমজানের তাৎপর্য মানব জাতির জন্য আশীর্বাদ।
In the community and the organization is a wonderful uh, situation to bring up both the Bangladeshi people as well as to enhance the ability of the police department to do its job and the community continue to grow.
Uh, event breaks down barriers, cultural barriers, familiar barriers, right? We, we learn a little bit about your culture, your religion. You learn more about uh, police officers besides the uniform. So it definitely helps to bridge that gap that we need in the community.
পরে সবার মঙ্গল কামনা করে দোয়া করা হয়। আগামী দিনে এই ধরনের উদ্যোগ আরও নেওয়া হবে বলে জানিয়েছে বাপা। Shanto Biswas, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।